আর এতদিন আমি চুপ করেছিলাম শুধু দিদির মান সম্মানের কথা ভেবে, কিন্তু আমি এখন বুঝে গেছি যে অন্যায় করে তার থেকে বেশি দোষী হয় যে অন্যায় সহ্য করে। দিদি, এখন সবকিছু তোর উপর ডিপেন্ড করছে যে তুই জিজুর সাথে থাকবি নাকি জিজুকে ডিভোর্স দিবি।
দেখো পূজা, আমি মানছি আমি ভুল করেছি, I am sorry, আমাকে ক্ষমা করে দাও।
ক্ষমা তাকেই করে যে ভুল করে, কিন্তু তুমি জেনে বুঝে আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছো, তোমাকে আমি কি ক্ষমা করব?
আসলে কি বলতো, দোষটা তোমার একার নয়, দোষটা তাদেরও যারা তাদের শালিকে নিয়ে এরকম ভাবনা চিন্তা করে। জানি না কোন পাগল এই কথাটা বলেছে যে শালি আদি ঘরবালি।
আচ্ছা রাহুল, আমাকে একটা কথা বলো তো, তোমার বোনের সাথে যদি কেউ এরকম করতো তুমি তাকে ক্ষমা করে দিতে? দিতে না তো? তাহলে তুমি আমার থেকে কি করে আশা করছো যে আমি তোমাকে ক্ষমা করে দেবো?
I am sorry.
তোমার এই সরি আমি চাই না। আমি বুঝতে পারছি না আমি এখন কি করব। তুমি প্লিজ এখান থেকে চলে যাও রাহুল, আমি কিছুক্ষণ একা থাকতে চাই। আমি তোমার সাথে কোনো কথা বলতে চাই না, বেরিয়ে যাও।